দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে এই গান শোনাবো, যে গানে হয়তো জাগাবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন হাদিস যেখানে, আমরা আছি সেখানে। কোরআন হাদিস যেখানে, বিড়ি সিগারেট যেখানে, হ্যাঁ? খুব একবারে অ্যাটেন্টিভলি থাকতে হবে। কথা বোঝা গেল তো? ডান দিকে কয়েকজন যুবক আছে, এই যুবকরা থাকলে কাম হবে আজকে। এই যুবকরা শেষ পর্যন্ত থাকবে তো? আল্লাহ কবুল করুন। দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল, আজকে সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস সিরাতাল, শিক্ষক, অত্র মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতি, বলে বলিন আল্লাহুম্মা আমিন। আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ অধ্যাপক লতিফুর রহমান, সাবেক সদস্য, চাঁপাইনবাবগঞ্জ সদর। উনি কি আসবেন নাকি? আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা দান করুক, বলে আমিন। আজকের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব, বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ তার মামুর বাড়ি দিল্লি পালাবে, রাজি আছে তো? কারা কারা মামুর বাড়ি দিল্লি পালাবে, রাজি আছে তো? কারা কারা রাজি আছি, দু হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, বলে আমিন। একটু মানে ব্যাটারিটা টেস্ট করলাম যে ঝটকাপাড়া গ্রাম তো শুধু অন্ধকার, হ্যাঁ, আর সবাই ধান কাটতেছে, তো সারাদিন পরিশ্রম করে ব্যাটারি ফিউজ হয়ে গেছে না, চার্জ টেস্ট করা হলো, কতক্ষণ এই চার্জ থাকে দেখা যাবে ইনশাআল্লাহ। কথা বলো ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা এই কোরআনের মাদ্রাসার মাহফিল, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসায় আল্লাহর এই কোরআনটা শেখানো হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? এই কোরআনের মাদ্রাসার মাহফিল আমরা কোরআন আহলে সুফফার সদস্য এই আব্দুল্লাহ জুলবাজাদাইন কোরআন শিখতে লাগলো। মসজিদে নববীর এক কোণে বসে কোরআন শিখতেছে। আপ্লুত হয়ে আব্দুল্লাহ জুলবাজাদাইন এত উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করতেছে, অন্যান্য সাহাবীদের ডিস্টার্ব হয়ে গেল। সাহাবীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিযোগ করে দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ এত জোরে কোরআন তেলাওয়াত করে গো নবী, আমাদের খুব কষ্ট হয়, আমাদের সমস্যা হয়। ইয়া রাসূলুল্লাহ, যদি আব্দুল্লাহকে একটু বলে দিতেন তাহলে আমাদের জন্য। আল্লাহ নবী বলছেন, আমার সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহর ব্যাপারে তোমরা অভিযোগ করিও না, তোমরা আমার আব্দুল্লাহর ব্যাপারে বলো না, কারণ তোমরা তো জানো না আমার আব্দুল্লাহ তো আসলে আব্দুল্লাহ ছিল না, এ ছিল আব্দুল উজ্জা। কথা বলেন ঠিক কিনা? এ তো ছিল আব্দুল উজ্জা। এই আব্দুল্লাহ দুনিয়াতে আসার আগেই পিতাকে হারিয়েছে, বাপকে চোখে দেখে নাই, পিতাকে চোখে দেখে নাই, এতিম হয়ে দুনিয়াতে এসেছে। চাচার বাড়িতে লালিত পালিত হয়েছিল, চাচার বাড়িতে মানুষ হয়েছে, চাচার বাড়িতে রাখালি করেছে। ও আমার সাহাবীরা, তোমরা তো জানো না, আমার এই আব্দুল উজ্জা চাচার বাড়িতে লালিত পালিত হয়ে যৌবনে যখন পদার্পণ করল, যখন যুবক হয়ে গেল, এই যে আমার সামনে বেশ কজন যুবক বসে আছে, যুবকেরা সোনামণিরা খেয়াল করে শোনো, যখন যুবক হয়ে গেল আব্দুল্লাহ একদিন তার চাচাকে বলছে, চাচাজি, ও চাচা, আমি মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, চাচাজি অপেক্ষা করছিলাম কখন আপনি ইসলাম গ্রহণ করবেন, মুহাম্মাদের ধর্ম আপনি গ্রহণ করবেন, কালেমার মালাটা আপনি গ্রহণ করবেন, চাচাজি কোরআনের ছায়া তলে আপনি আসবেন, যদি আপনি আসেন তাহলে আমার জন্য পথটা সহজ হয়ে যায়, কারণ আপনার বাড়িতে আমি মানুষ হয়েছি, বাপকে দেখি নাই, আপনার বাড়িতে আমি রাখালি করি। ও চাচা, এই জন্য মাসের পর মাস, বছরের পর বছর আমি অপেক্ষা করছিলাম, কিন্তু চাচাজি আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি আর ওয়েট করতে পারছি না, আপনি তো ইসলাম গ্রহণ করলেন না চাচাজি, কিন্তু আমি আর ওয়েট করতে পারছি না, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করতে চাই। চাচা বলছে, আব্দুল উজ্জা, তুমি কি চিন্তা করেছো? তুমি যে কথা বলেছো তুমি কি একটু ভেবে দেখেছো? তুমি দুনিয়াতে এসেছো এতিম হয়ে, তোমার পিতা ছিল না, আমার বাড়িতে তুমি মানুষ হয়েছো, এখন তোমার আমার বাড়িতে রাখালি করে তোমার অনেক সম্পদ হয়েছে, তোমার সেই দুম্বা, তোমার উট, গরু, ছাগল, মেড়া অনেক হয়েছে। ও আব্দুল উজ্জা, তুমি যে কথা বলেছো, তুমি কি একটু ভেবে দেখেছো? তুমি যদি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করো, তুমি যদি কালেমা পড়ো, তাহলে এই সম্পদগুলি তোমার বাজেয়াপ্ত হয়ে যাবে, এই সম্পদগুলি নষ্ট হয়ে যাবে, এই সম্পদ আর তোমাকে দেওয়া হবে না, খালি হাতে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। আব্দুল উজ্জা বলল, চাচাজি, আমি সম্পদের চিন্তা করি না, আমি মুহাম্মাদের কালেমা আমি পড়তে চাই। আব্দুল উজ্জা এই কথা বলে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে, মুহাম্মাদের কাছে চলে যাবে। ও যুবকেরা, সোনামণিরা, চাচা বলছে, ওরে আব্দুল উজ্জা, তুমি চলে যাচ্ছ, যাও, কিন্তু শুনে নাও কিনা, কথা বলেন ঠিক কিনা, এই কাপড়টাও আমার টাকায় কিনা। আব্দুল উজ্জা, তুমি যদি যেতে চাও তাহলে চলে যাও, কিন্তু পরনের কাপড়টা খুলে যাও, পরনের কাপড়টা খুলে যাও। আব্দুল উজ্জা যুবক মানুষ, এক বিন্দুর মাত্র সময় নিল না, পরনের কাপড়টা পর্যন্ত খুলে দিল। খুলে দিয়ে উলঙ্গ অবস্থায় যুবক মানুষ সোজা মায়ের কাছে চলে গেল। মায়ের কাছে গেল, মা তখন ইসলাম গ্রহণ করে নাই। মা বললেন, আব্দুল উজ্জা, এই অবস্থা তোমার কি করে হলো? আব্দুল উজ্জা সমস্ত ঘটনা খুলে বলল। আব্দুল উজ্জা বলল, মা গো, আমি তোমার কাছে আমার কিছু চাই না, শুধু আমি মদিনা চলে যেতে চাই, আমার নবীর কাছে চলে যেতে চাই, কালেমার মালা গলায় পড়তে চাই। মা গো, তোমার কাছে শুধু আমি এক টুকরো কাপড় চাই মা, আমি যুবক মানুষ, আমার লজ্জা স্থানটা আমি এই কম্বলটাকে দ্বিখণ্ডিত করে দিল। দ্বিখণ্ডিত করে দিলে দুইটা খণ্ড করে দিয়ে একটা অংশ দিয়ে লজ্জা স্থান ঢাকলো, আর একটা অংশ দিয়ে শরীরটা ঢেকে নিল। আব্দুল উজ্জা মদিনার পথে হাঁটতে লাগলো, মসজিদে নববীর সামনে চলে আসলো, মসজিদে নববীর মেন গেটে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী আসলো, মেন গেটে যুবক মানুষ দাঁড়িয়ে আছেন, উস্কো শুকনো চুল, গনিন চেহারা, পরনের কাপড়টাও ভালো না, ছিঁড়ে ফুটে কাপড় পরে আছে। আল্লাহ রাসূল বলছেন, হে যুবক, কে তুমি, কোত্থেকে আসলে? আব্দুল উজ্জা সমস্ত ঘটনা খুলে বলল, মুহাম্মদ নবীজি।
আমার দুনিয়াতে আসার আগে আমি পিতাকে হারিয়েছি, চাচার বাড়িতে লালিত পালিত হয়েছিলাম। আজকে চাচা আমার সব সম্পদ কেড়ে নিয়েছে। ইসলাম গ্রহণ করব এই কথা বলার কারণে, ঈমান আনবো এই কথা বলার কারণে শুধু আমার সম্পদই নয়, আমার পরনে যে কাপড় ছিল ওই কাপড়টা পর্যন্ত চাচা নিয়ে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আর বিন্দু মাত্র দেরি করতে চাই না নবীজি, আপনার হাতে হাত রেখে কালেমা পড়তে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমা পড়ে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লিল্লাহি তাকবীর। আল্লাহ নবী বলছেন, আব্দুল উজ্জা রে, আজ থেকে তোমার নাম আর আব্দুল উজ্জা না, আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। আজ থেকে তোমার নাম হলো কি? আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। আর আমি মুহাম্মদ তোমাকে একটু আদর করে, তোমাকে ভালোবেসে আমি তোমাকে জুলবাদাইন বলবো। তুমি হলে আজ থেকে আব্দুল্লাহ জুলবাদাইন। ও যুবকেরা, এই আব্দুল্লাহর মতো ঈমান আছে? কথা বলো, আছে? ইসলামের জন্য, কালেমার জন্য, আল কোরআনের জন্য নিজের সম্পদ দূরের কথা, পরনের কাপড়টা পর্যন্ত খুলে দিয়েছে। কথা বলো ঠিক কিনা? আমাদেরকেও ইসলামের জন্য এরকম ত্যাগ করা লাগবে কি লাগবে না? কথা বলো, লাগবে কি লাগবে না? এরকম ইমান যাদের আছে দু হাত তুলে দেখাও, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলে আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চাই না আমাদের মরণটা যেন ইমানের উপর হয়, আমরা চাই তো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলে আমিন। আর জোরে বলে আমিন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, সূরাতুশ শূরা থেকে 13 নম্বর আয়াতে কালেমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, শারা'a লাকুম মিনাদ-দীন ما وصى به نوحا الذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين। কার কথা? কার কথা? আল্লাহ পাককে বলছেন, শারা'a লাকুম মিনাদ-দ্বীন। নবীজি, দ্বীনকে, ইসলামকে আমি নির্ধারণ করে দিয়েছি। যেমন নূহ সাল্লামের উপরে একই দিন আমি আল্লাহ দিয়েছিলাম, আর ওহী করে আপনাকে জানিয়ে দিয়েছি। এই একই দিন আমি ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে দিয়েছি। এই কমিটমেন্ট ছিল আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাতাফাররাকু ফি। নবীজি শুনে নেন, দুনিয়াতে টুপি লম্বা হবে না টুপি খাটো হবে, পাঁচ কলি হবে না সাত কলি হবে, ঠিক আছে না? সালাতে দাঁড়িয়ে হাত শেষে সম্মিলিত মোনাজাত করব কি করব না, এইগুলো নিয়ে মানুষের মাঝে ইখতিলাফ থাকবে কি থাকবে না? আমার কথা কি বোঝা যায়? এইগুলো নিয়ে মাসালাগত বিষয় নিয়ে নবীজি মানুষের মাঝে ইখতিলাফ থাকবে, সাহাবীদের মাঝে ইখতিলাফ, তাবেঈ, তাবে তাবেঈ, আইমায়ে মুজতাহিদদের মাঝে ইখতিলাফ ছিল, এই ইখতিলাফ থাকবে। আল্লাহ বলছেন, নবীজি শুনো, এইগুলো সাধারণ বিষয়গুলো নিয়ে, মুস্তাহাব বিষয়গুলো নিয়ে ইখতিলাফ থাকবে। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। তবে শুনে নাও, দিন কায়েমের ব্যাপারে মুসলমানদের মধ্যে ইখতিলাফ থাকবে না। দিন কায়েমের ব্যাপারে দলে উপদলে বিভক্ত, কথা বলেন, যাবে? যে আওয়ামী লীগ করে সে মুসলমানের সন্তান, কথা বলেন ঠিক কিনা? যে বিএনপি করে সেও মুসলমানের সন্তান, যে জাতীয় পার্টি করে সেও মুসলমানের সন্তান, জামাত ইসলাম যে করে সেও মুসলমানের সন্তান। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমরা মুসলমান, আরো জোরে, আরো জোরে, চাই, চাই। আল কোরআন সংবিধান হোক চাই।
হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, বলে আমিন। আরো জোরে বলেন আমিন। মন খারাপ করছো নাকি? তাহলে শারাআ লাকুম মিনাদ দ্বীন, দ্বীন শব্দ এসেছে, কথা বলা ঠিক কিনা? কয়েকটি তাফসীর থেকে দ্বীন শব্দের প্রায় 18 অর্থ পেয়েছি। আজকে মাত্র 6টা বলবো, শুনবেন আপনারা? কথা বলেন, শুনবেন? এক নাম্বার হলো মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, কথা বলেন ঠিক কিনা? তাহলে দিন শব্দের এক নাম্বার অর্থ পেলাম পরকাল, কথা বলেন ঠিক কিনা? দিন শব্দের দুই নাম্বার অর্থ হলো লা ইকরাহা ফিদ্দিন। আল্লাহ তাআলা বলছেন, শোনো, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। যাবে? কোন হিন্দুকে জোর করে মুসলমান বানানো যাবে? কথা বলেন, যাবে? তাহলে দিন শব্দের দুই নম্বর অর্থ পেলাম ধর্ম, কথা বলেন ঠিক কিনা? ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। নাম্বার 3, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তিনি তো সে সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে, কথা বলেন ঠিক কিনা? হেদায়েত এবং সত্য দিন দিয়ে তিনি ইসলাম দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। তাহলে দিন শব্দে 3 নাম্বার অর্থ হলো কি? ইসলাম, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রেরণ করেছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দুনিয়াতে যত ধর্ম আছে, দুনিয়া যত তন্ত্র আছে, দুনিয়া যত মন্ত্র আছে, দুনিয়া যত দল আছে, সমস্ত দলের উপরে আল্লাহ তার দ্বীনুল ইসলামকে, হককে বিজয় করার জন্য। কি জন্য মুরব্বী? ইসলামকে বিজয় করার জন্য। আমরা মুসলমান, আমরা যে যে দলের হই না কেন, আমাদের পরিচয় আমরা মুসলিম, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কি ইসলামকে, এই কোরআনকে, দিনকে, ইসলামকে আমরা কি বিজয় করতে চাই না ভাই? কথা বলেন, চাই? যারা বলবে আমরা শরিয়া আইন চাই না, বলে কি বলে না? কথা বলেন।
যারা বলবে শরিয়া আইন চায় না, ও মুসলমানের সন্তান হলো সে মুশরিক। কথা বলেন ঠিক কিনা? কারণ বলেন তো দেখি, কোরআনের কোন একটা হরফ, কোরআনের কোন একটা আয়াত, কোরআনের কোন একটা বিধানকে অস্বীকার করা যায়? যদি পৃথিবীর কোন মুসলমান কোরআনের কোন বিধানকে অস্বীকার করে, বলেন সে কি মুসলমান থাকতে পারে? কথা বলেন, পারে? গত 2 দিন আগে, পরশুদিন যখন আমি ওই আপনার ফতেপুর পৌরসভা, ফতেপুরের ভবানীপুরের পাশে মাহফিল করছিলাম, তখন দেখলাম একটা স্ট্যাটাস, ঢাকাতে 14 আসনের এক মহিলা, নাম হলো তুলি। হ্যাঁ, 14 আসনে এই মহিলা বলছে পুরুষকে চারজন মহিলাকে বিয়ে করার অর্ডার কে দিয়েছে? কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি বোঝা যায়? এই চটিগ্রামের যুবকেরা, সোনামণিরা, বলো, আল্লাহর এই কোরআনে চারজনকে বিয়ে করার ব্যাপারে হুকুম আছে না নাই? কথা বলো, আছে না নাই? আল্লাহর কোরআনকে নিয়ে যেই মহিলা তুচ্ছ তাচ্ছিল্য করলো, ও যুবকেরা, সোনামণিরা, বলো দেখি, এদেরকে সাপোর্ট করা যাবে? ওর কি ইমান থাকবে? কথা বলো, থাকবে? তাহলে আগামীতে আগামীতে আল্লাহ বলছেন কি, দুনিয়ার সমস্ত তন্ত্র মন্ত্রকে তো উপরে বিজয় করার জন্য কাকে? ইসলামকে। এই ইসলামকে বিজয় করার জন্য আমি রাসূলকে হেদায়েত এবং সত্য দিন দিয়ে, ইসলাম দিয়ে প্রেরণ করেছি। কথা বলেন ঠিক কিনা?
আজকে রাসূল নাই, কিন্তু এই কাজটাকে আমাদের করতে হবে না ভাই?
এটা কি খালি মৌলবীরাই করবে? কথা বলো। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা হচ্ছি কি রিপ্রেজেন্টেটিভ খলিফা কার? প্রতিনিধি কার? আল্লাহ। কথা বলো ঠিক কিনা?
এই পৃথিবীর মানুষ, আমরা হচ্ছি রিপ্রেজেন্টেটিভ, আল্লাহর প্রতিনিধি, আমরা হচ্ছে আল্লাহর খলিফা। রাসূল দুনিয়াতে নাই,
রাসূল আসবে না, কিন্তু বলো, রাসূলের রেখে যাওয়া ওই ইসলাম বিজয় করার দায়িত্ব এখন কি খালি মৌলবীর? কথা বলেন, সমস্ত মুসলমানের। কথা বলেন ঠিক কিনা? এই যুবকেরা, কথা বলো ঠিক কিনা? কারণ আল্লাহ নিজে বলছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আমাদেরকে খলিফা করে, প্রতিনিধি করে, রিপ্রেজেন্টেটিভ করে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রতিনিধি কাজ কি? প্রতিনিধি কারা? একটু এক্সাম্পল। আচ্ছা বলেন তো, এখন ধান কাটছেন, 3 মাস আগে ধানটা লাগালছিলেন না? বলেন তো,
এই ধানটা
আল্লাহ কি নিজ হাতে লাগিয়েছে, না আমাদেরকে দিয়ে লাগিয়েছে? ওই চারা থেকে শত শত ধান আজকে উৎপাদন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এটাই হচ্ছে রিপ্রেজেন্টেটিভের কাজ।
আল্লাহ কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, হাদিস দিয়েছেন। আল্লাহর গোলামেরা, দুনিয়াতে আল্লাহ নিজে নেমে এসে আর কোরআনকে বিজয় করবে না, ইসলামকে বিজয় করবে না, আল্লাহ তার প্রতিনিধি রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ আমাদেরকে দিয়ে বিজয় করাবেন। কথা বলেন ঠিক কিনা? আমরা রাজি আছি তো? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলে আমিন। মন খারাপ করছেন নাকি? আলোচনা সামনে আগাবো। নাম্বার 4, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা। দিন শব্দের 4 নাম্বার অর্থ হচ্ছে, দিন শব্দের 4 নাম্বার অর্থ হচ্ছে বিধিবিধান। কথা বলেন।